রাত ঠিক 12টা বাজে। গ্রামের শেষ প্রান্তে এক পুরনো পরিত্যক্ত বাড়ি। মানুষ ওটা nageshwari bari নামে চেনে, কিন্তু কেউ ওখানে যেতে সাহস করে না, কারণ ওখানকার প্রতিটি ইট, প্রতিটি দেয়ালে লেগে আছে এক মৃত মেয়ের কান্নার গন্ধ। আর আজ সেই বাড়িতে আবার কেউ এসেছে। শহর থেকে এসেছে রাফি আর সায়মা। তারা চেয়েছিল শান্ত পরিবেশ, প্রকৃতির কাছাকাছি জীবন। কিন্তু গ্রামের মানুষ সবাই বলল, ওই বাড়িতে কেউ থাকে না, রাতে অদ্ভুত আওয়াজ হয়। রাফি হাসল, বলল, ভূত বলে কিছু নেই। যদি তোমারও মনে হয় রাফির মতো সাহস তোমার আছে, তাহলে এখনই লাইক বাটনটা চেপে দাও। দেখি কতজনের হৃদয় আসলেই শক্ত। সেদিন সন্ধ্যায় তারা গাড়ি থামাল nageshwari বাড়ির সামনে। দরজাটা ঠেলে খোলার সঙ্গে সঙ্গে এক অদ্ভুত গন্ধ, যেন পচা ফুল আর পুরনো ধূপের মিশ্রণ। সায়মা কেঁপে উঠল, বলল, সায়মা কেঁপে উঠল, বলল, রাফি, এই গন্ধটা কেমন যেন অচেনা। রাত বাড়তে লাগল। বাতাস থেমে গেছে, কুকুর ডাকছে না, এমন নীরবতা যেন মৃত্যুর আগের মুহূর্ত। হঠাৎ দরজায় টক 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 শব্দ। রাফি দরজা খুলল, কেউ নেই, কিন্তু সিঁড়ির ধারে ভেজা পায়ের ছাপ, একটার পর একটা উপরের দিকে যাচ্ছে। সাইমা ভয়ে চিৎকার করে বলল, রাফি, কেউ উপরে আছে। কিন্তু উপরে পৌঁছে তারা পেল কেবল ঠান্ডা বাতাস আর এক পুরনো আয়না, যার ওপর ধুলো জমে আছে। পরদিন সকালে সাইমা চুল আঁচড়াচ্ছিল। হঠাৎ সে দেখল আয়নায় নিজের পেছনে এক মেয়ে দাঁড়িয়ে আছে। ফ্যাকাশে মুখ, চোখ দুটো লাল, ঠোঁট নীলচে। সাইমা ঘুরে দেখল, কেউ নেই। আবার আয়নায় তাকাতেই সেই মেয়েটির মুখ ধীরে ধীরে কাছে এলো, আর এক ঠান্ডা কণ্ঠ বলল, তুমি আমার জায়গায় কেন? যদি এখনও ভিডিওটা একা দেখছ, তাহলে নিচে কমেন্টে লিখে দাও, আমি ভয় পাই না। দেখি কে সবচেয়ে সাহসী।
রাতে রাফি দেয়ালের পাশে এক ফাঁকা জায়গা দেখে। হাত দিয়ে ঠেলতেই খুলে যায় এক ছোট দরজা। ভেতরে পুরনো কাঠের ঘর, আর মাঝখানে একটা কফিনের মতো বাক্স। বাক্সের ওপর লেখা, অঞ্জনা, মৃত্যুর তারিখ 18 জুন 1987। হঠাৎ ফিসফিসানি, তুমি ফিরে এসেছ, এত বছর পর। রাফি ঘুরে তাকাল, কিন্তু কেউ নেই। বাতাসে ভেসে এলো একটা নারী কণ্ঠ, আমাকে আগুনে কেন ফেলেছিলে? গ্রামের পুরনো মানুষজন বলল, অঞ্জনা ছিল এই বাড়ির মেয়ে। বিয়ের আগের রাতে আগুনে পুড়ে মারা যায়। কিন্তু কেউ জানে না, সেই আগুনটা কাকতালীয় ছিল না, ওটা কেউ লাগিয়েছিল ইচ্ছা করে। তারপর থেকে যেই এই বাড়িতে আসে, সে অঞ্জনার প্রেমে পড়ে যায়, কারণ সে নিজেকে রক্ষা করতে পারে না অঞ্জনার আত্মার মোহ থেকে। সেদিন রাতে রাফি একা বসেছিল বসার ঘরে। ঘড়ির কাঁটা আবার 12টা বাজল। বাতাস থেমে গেল, ঘরটা নিস্তব্ধ। হঠাৎ ঠান্ডা হাত তার মুখে ছোঁয়া লাগল। রাফি বলল, তুমি কে? নারী কণ্ঠ উত্তর দিল, আমি অঞ্জনা, তুমি ফিরে এসেছ। সাইমা তখন নিচে থেকে দৌড়ে এলো, কিন্তু ঘরে কেউ নেই। কেবল আয়নায় লেখা, এবার আমি সুখী। আজও nageshwari bari দাঁড়িয়ে আছে, কেউ সেখানে যায় না। রাতে বাতাস থেমে গেলে দরজার ভেতর থেকে শোনা যায় কারো হাসি আর কারো কান্না। যদি গল্পটা তোমার ভালো লেগে থাকে, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে আরও ভয়ঙ্কর সত্য কাহিনী। পরের গল্প মিস করতে চাও না তো? তাহলে নোটিফিকেশন অন করো এখনই। আর তোমার যদি নিজের কোনো ভৌতিক অভিজ্ঞতা থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া ইমেল ঠিকানায় পাঠিয়ে দাও। হয়তো পরের গল্পটা তোমারই হবে।